সকলকে নমস্কার, আবারও চলে এসেছি জে.এম. জুয়েলার্সের পক্ষ থেকে মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে। তোমরা অনেকে বলছে শাখা পলা কম্বিনেশনের মধ্যে ব্রেসলেট পলা দেখাও, তো তোমাদের জন্য নিয়ে এসেছে শাখা পলা কম্বিনেশনে ব্রেসলেট পলা। এগুলো একদমই লাইট ওয়েট থেকে স্টার্টিং আছে। ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, প্রত্যেকটি ইউনিক ডিজাইন, দেখতেও খুব সুন্দর। যারা কাজ ছাড়া চাইছো সাইডে তারাও পেয়ে যাবে, যারা কাজের সমেত চাইছো সাইডে তারাও পেয়ে যাবে। প্রত্যেক রকম অ্যাভেলেবেল আছে, 22 টু 28 সাইজ প্রত্যেকটা। তোমরা পেয়ার সিঙ্গেল সব রকমভাবে নিতে পারবে। অনলাইনেও আমাদের অর্ডার নেওয়া হচ্ছে, তো অনলাইনের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর যারা শপে আসতে পারবে তাদেরকে বলবো অলওয়েজ অল welcome. তো তোমরা শপে খুব শীঘ্রই চলে আসো, দেরি না করে। আর আমাদের মেকিং চার্জ তো তোমরা জানোই 7.5%, আর ডিসকাউন্ট থাকলে মেকিং চার্জেস হয়ে যাবে 7.4% লাইফ টাইমের জন্য। আজকে এ পর্যন্তই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু কালেকশন নিয়ে। Thank you.